সাদরে গ্রহণ করে নিয়েছি। অনুরোধ করব একটাই, আপনাদের দলকে কিন্তু আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের দলকে এদেশ থেকে বাদ দিলেই, আপনাদের দলকে বাদ দিচ্ছে এদেশের ছাত্র জনতার হাতে গড়া যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদেরকে বাদ দিয়েছে তারা। আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আমার নেতা এম এ সালাম আমাকে বলেছে তুমি প্রত্যেককে দাওয়াত দিবা, আমি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত দিয়েছি। যদি কারো বাড়ি না যেয়ে থাকি, যদি ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। আমি একটা কথা বলবো, আপনাদের দলের যেহেতু নিবন্ধন বাতিল অথবা কর্মকাণ্ড বাতিল, আপনাদের যদি অত্যাচার আমরা ভুলে যেতে পারি, আপনাদের নির্যাতন যদি আমরা ভুলে যেতে পারি, কেন আপনারা আমাদের সাথে মিশতে পারবেন না? আমরা তো আপনাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার চাই না। এই দেশ থেকে পালিয়ে গিয়েছে আপনাদের ভিতরে যারা অতি উৎসাহিত ছিল, যারা বেশি নির্যাতন করেছে তারা, বাকি সমস্ত লোক তো আপনারা এলাকায় আছেন, বাংলাদেশের কোনো না কোনো জায়গায় আছেন। আমরা আপনাদের শত্রু না। আপনারা জানেন আপনাদের যে নেতা দেশ ধ্বংস করে দিয়ে এদেশের মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, হাজার হাজার মানুষকে কথায় কথায় মামলা দিয়েছে, কথায় কথায় হত্যা করেছে, এদেশের অর্থনৈতিক কাঠামো ধ্বংস করে দিয়েছে, আপনাদেরকেও পালিয়ে রেখে সে পালায় গিয়েছে। আমরা গর্বিত একটাই জায়গায়, আমার নেতা এম এ সালাম এই 17 বছর বাগেরহাটের রাজনীতির ময়দান থেকে উঠে যায়নি। আমার নেতা দেশরত্ন আপোষহীন নেত্রী, বারবার কারা নির্যাতনকারী নেত্রী, জালিমের অত্যাচারে যে আজকে মৃত্যু দশায় রূপান্তরিত, আমার এই নেত্রী বলেছিল এই বাংলার বাইরে আমার কোনো জায়গা নেই, অর্থাৎ বাংলা ছেড়ে আমি কোথাও যাব না, এই বাংলার জনগণই আমার সব। আর আপনার নেত্রী এদেশ থেকে পালিয়ে গিয়েছে, দিনের বেলায় আপনাদেরকে বলাও যায়নি যে আমি পালাচ্ছি, তোরাও পালা। আমার নেত্রী জেল খেটেছে, কিন্তু এদেশে কোনো অত্যাচারীর জুলুমকে সে মেনে নিয়ে। আমার নেত্রী ছেলে হারা হয়েছে, নিজের চোখের সামনে ছেলের লাশকে দাফন করেছে। 17 বছর একটা ছেলেকে সে বিদেশে রেখে রাজনীতি করেছে, এদেশের মানুষকে কিন্তু সে ভুলেনি।
আমার নেত্রীকে বারবার বলা হয়েছিল আপনি দেশের বাইরে যান, শান্তিতে থাকবেন। আমার নেত্রী বলেছেন আমি এই দেশের বাইরে কোথাও যাব না, কারণ আমার নেতা তো সুটকেস নিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছিল, আর সেই নেতারই তো অনুসারী সে একজন। আর সেই নেতা আজকে বাংলাদেশে যারা যে যেভাবেই রাজনীতি করেন, আমি সবিনয় অনুরোধ করব, আমার নেতা এম এ সালাম এদেশে সন্ত্রাস চাঁদাবাজি করি নাই, এদেশে কারো উপর কোনো জুলুম অত্যাচার করি নাই। 5 তারিখের আগে উনি যেরকম ছিলেন, 5 তারিখের পরেও সেরকম আছেন। বরঞ্চ এখন আমি দেখি যে সে আরো জনবান্ধব হয়েছেন। অনেকের সাথে এখন সে, অনেকে তাকে দেখে কথা না বললে, না দেখলে সে সাইডে কথা বলে যে কথা বলো না, যাও কই। এগুলো আমরা উপলব্ধি করি আশেপাশে থেকে। আপনাদের সাথে আজকে আমার অনেক খুশিতে বুক ভরে গেছে। আমার নেতা এম এ সালাম, যার কথা ছিল, যার যে পারত সোনার চামচ মুখে নিয়ে ঢাকায় 5 স্টার হোটেলের থেকে ভালো একটা বসবাসের জায়গা নিয়ে বউ বাচ্চা সন্তানকে নিয়ে সুখে দিন কাটাতে পারতেন, আজকে তার ছেলেকে মানুষ করতে বিদেশে রেখে এদেশে রাজনীতি করতে এসে তাকে যে অপমান অপদস্থ করা হয়েছে, আমরা বিএনপির লোক যদি তার প্রতিশোধ নিই, বাগেরহাটে কোনো আওয়ামী লীগের একটা ইটও থাকবে না। কিন্তু আমরা তা কখনো করিনি। এই এম এ সালাম সাহেবের বাড়ির দেওয়াল ভাঙ্গা হয়েছে, আপনারা জানেন। এই যে আমাদের ওই যে মুনিগঞ্জের অফিস, ওই অফিস ঘেরাও করে অফিসের একখান টিন, অফিসের একখান ইট সেদিন কেনা ছিল না, মারা গিয়েছে মুজাম্মেল ডাক্তারের নেতৃত্বে। ওই দিনকেরা আমাদের উপরে ওই অত্যাচারগুলো করা হয়েছিল। ওই দিনকেরা আহত হয়েছিল আমাদের সাগর যাত্রাপুরের, আমার কাছেই ছিল। আমরা দেখেছি ওদিনকেরা সেই নির্যাতন বর্বরতা। আমার নেতা বাসায় বসে তার এই ভোটারদের সাথে কথা বলছে, এই শেখ হাসিনার পেটুয়া বাহিনী, এই পুলিশ তার বাসা থেকে তাকে তুলে নিয়ে গিয়েছে। আপনারা তা জানেন। কখনো সে বলি নেই যে আমি আওয়ামী লীগের উপরে রাগ করে আসি, তোমরা প্রতিশোধ নাও। আমি ঢাকায় প্রোগ্রামে গেছি, ভাইয়ের সাথে দেখা করে 20 থেকে 25 ফুট দূরে দাঁড়িয়ে আরেকজনের সাথে কথা বলছি, দেখি ভাইকে পুলিশে অ্যারেস্ট করে। আমার নেতা বাগেরহাট থেকে ঢাকা পর্যন্ত।
পর্যন্ত কোথাও নেই যে সে জায়গায় সে অত্যাচারিত হয় নাই। সে রিমান্ড খেটেছে, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনা সবকিছু সহ্য করেছে। আজকে আপনারা যারা নমিনেশনের জন্য দৌড়াদৌড়ি করেন, আপনাদেরকে আমরা বেসরকারি এবং বিষ্ণুপুর ইউনিয়নবাসী অন্তর থেকে ধিক্কার জানাই। আপনারা নমিনেশন পাবেন আমরা আশা করি না, যদি পেয়ে থাকেন দিন শেষে সকলে আমরা ধানের শীষের লোক, আমরা আপনাদেরকে ভালো না বাসলেও আমরা ধানের শীষে ভোট দেব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার প্রাণপ্রিয় নেতা এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সালাম ভাই জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।